স্বামী অভিনেতা যশ দাশগুপ্তকে নুসরাতের দেওয়া শর্তগুলোর একটি এবার জানা গেল। কি ছিল সেই শর্ত জানলে আপনারাও অবাক হবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান এবং যশ দাশগুপ্তের মধ্যে গত কয়েকদিন ধরে চলছে বিচ্ছেদের গুঞ্জন। এই দম্পতির সম্পর্কে নাকি দূরত্ব বেড়েছে। সত্যিই কি তারকা জুটির বিচ্ছেদ হতে চলেছে? এই কৌতূহল তাদের ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে। এর আগে ভারতীয় এক সংবাদ মাধ্যমের মারফতে জানা যায়, নুসরাত জাহান নাকি স্বামী অভিনেতা যশ দাশগুপ্তকে বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছিলেন, আর সেই শর্তগুলো মানতে নারাজ ছিল যশ দাশগুপ্ত, যার কারণে নুসরাতের ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে যায় যশ দাশগুপ্ত। আর এরপর থেকেই আলাদা আলাদা থাকছেন যশ এবং নুসরাত। তো কি ছিল সেই শর্তগুলো তখন জানা না গেলেও যশ দাশগুপ্তের ঘনিষ্ঠ মাধ্যম থেকে একটি সূত্র জানা গেছে। সম্প্রতি যশের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে নুসরাত যশকে প্রথম কি শর্ত দিয়েছিল। যশকে দেওয়া নুসরাতের প্রথম শর্ত ছিল যশের ফ্ল্যাট এবং যশের সব প্রপার্টির একমাত্র উত্তরাধিকারী হবে নুসরাত এবং যশের ছেলে yash dasgupta, এবং যশ তার প্রথম পক্ষের বড় ছেলে রেয়াংশর সাথে কোনোভাবেই যোগাযোগ রাখতে পারবেন না। তবে নুসরাত জাহান যশকে অনেকগুলোই শর্ত দিয়েছিলেন, তার মধ্যে আপাতত এই একটি শর্তই জানা গেছে। এটাও জানা গেছে যশ এই শর্তগুলো কিছুতেই মানতে চান না, যার কারণে নুসরাতের সাথে তার একসাথে থাকা আর সম্ভব হচ্ছে না। নুসরাত যদি এগুলোর শর্ত উঠিয়ে নেন তাহলে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করবে যশ দাশগুপ্তও। প্রসঙ্গত, নায়কের প্রাক্তন প্রেমিকাকে ঘিরেই মূলত যত সমস্যার সূত্রপাত হয়েছে বলে একাধিক গণমাধ্যম জানাচ্ছে। সেখান থেকে যশ ও নুসরাতের মধ্যে অশান্তি শুরু হয়। যশ নাকি পুনম ঝায়ের সাথে নতুন সম্পর্কে জড়িয়েছে, আর এই কথা নুসরাত জাহান জানার পরই সম্পর্ক তাদের টলমল শুরু হয়েছে। এছাড়াও জানা যায় এই সব কারণের জন্যই নাকি নুসরাত জাহান যশকে অনেকগুলো শর্ত দিয়েছেন। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।